নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল যাত্রীবাহী বাস, আহত আনুমানিক কুড়ি জন।
এই শিলদা থেকে বর্ধমান যাচ্ছিল। না, ওটা তো খবর পাইনি এখনো। এই টোলটা বেরিয়ে ছিল, ওইখানে পাল্টে গিয়ে এটা।
নিয়ন্ত্রণ হারিয়ে ধান জমিতে উল্টে গেল যাত্রীবাহী বাস, আহত প্রায় কুড়ি জন। ঘটনাটি ঘটেছে রবিবার পূর্ব বর্ধমান জেলার গলসি থানার অন্তর্গত লোয়াপুর ও করকনার মাঝে টোলট্যাক্স সংলগ্ন এলাকায়। নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে গেল যাত্রীবাহী বাস। স্থানীয় সূত্রের খবর, অন্তত প্রায় কুড়ি জনের মতো আহত হয়েছেন। আহতদের স্থানীয় মানুষ এবং পুলিশের সহযোগিতায় উদ্ধার করে নিয়ে যাওয়া হয় স্থানীয় হাসপাতালে। ঘটনাস্থলে ছুটে আসে গলসি থানার পুলিশ, গাড়িটিকে উদ্ধার করা হয়। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়।
বাস হঠাৎ করে উল্টে গেছে, কিছু মানুষ ইনজুরি হয়েছে, সেগুলোকে আমরা রহমতমূলার নির্দেশে এই লোকগুলোকে আমরা অ্যাম্বুলেন্স করে অলরেডি পৌঁছে দিয়েছি, পুলিশ হাসপাতালে পাঠিয়ে দিয়েছি। আর এই তো রাস্তা অবস্থা দেখতে পাচ্ছেন, দু সাইডে যা বালির অবস্থা। তারপর টোলটা মনে করুন রাস্তা রাস্তাটাকে আবার হাফ ওরা মানে এটা ঘিরে দিচ্ছে, ওই ব্যারিকেড করে দিচ্ছে হাফ, আর ওই কারণে বাসটা পাল্টে হয়েছে।
Bureau report, P B news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.